প্রাচীন ভারতীয় দর্শনের জগতে উম, এমন কিছু চিন্তাধারা আছে যা আপনাকে একেবারে ঝাঁকুনি দিয়ে যাবে। আজ আমরা তেমনই এক স্রোতের গভীরে ডুব দেব, চার্বাক দর্শন। অনেকে হয়তো লোকায়ত দর্শন নামেও চেনেন। আমাদের হাতে থাকা কিছু সূত্র বলছে এই দর্শন শুধু প্রচলিত চিন্তাকে প্রশ্নই করেনি, মানে একেবারে তার গোড়া ধরে নাড়িয়ে দিয়েছিল। বিশেষ করে তারা তৎকালীন জ্ঞানের সবচেয়ে সম্মানিত উৎস, মানে বৈদিক শাস্ত্র, তার প্রামাণ্য বা কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। আজকের আলোচনায় আমাদের মূল উদ্দেশ্য হল এই সূত্রগুলো ঘেঁটে একটু বোঝা, ঠিক কোন কোন যুক্তিতে, মানে কেন চার্বাকরা বেদকে অভ্রান্ত জ্ঞানের উৎস হিসেবে মানতে নারাজ ছিলেন। আর যদি শাস্ত্র বা শব্দই প্রমাণ না হয়, তাহলে জ্ঞান লাভের জন্য তাদের দেখানো পথটাই বা কী ছিল? প্রতিষ্ঠিত ধারণাকে এভাবে চ্যালেঞ্জ করার সাহস, দেখুন, এটা নিঃসন্দেহে আজকের দিনেও আমাদের অনেক কিছু ভাবায়। চলুন এই কৌতূহলোদ্দীপক যাত্রায় সামিল হওয়া যাক।
হ্যাঁ, ঠিক বলেছেন। চার্বাকদের এই অবস্থানটা দেখুন ভারতীয় দর্শনের ইতিহাসে এক রকম ব্যতিক্রমী এবং মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তারা শুধু বেদ নয়, সাধারণভাবে কোনো শব্দ বা ধরুন আপ্তবাক্য, মানে বিশ্বস্ত লোক বা জ্ঞানী লোকের কথাও প্রমাণ হিসেবে গ্রহণ করতে রাজি ছিলেন না। এর পেছনে তাদের বেশ কিছু সুনির্দিষ্ট আর বেশ ধারালো যুক্তি ছিল, যা তৎকালীন আধ্যাত্মিক আর আস্তিক্যবাদী চিন্তাধারার বলতে গেলে একদম ভিত্তিমূলে আঘাত এনেছিল। এই যুক্তিগুলো খতিয়ে দেখাটা আসলেই খুব জরুরি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক তাদের মূল আপত্তির জায়গাটা দিয়ে। এই যে বৈদিক শাস্ত্র, যা কিনা হাজার হাজার বছর ধরে জ্ঞানের আধার হিসাবে চলে আসছে, তাকে অপ্রামাণিক বলার পেছনে চার্বাকদের সবচেয়ে মানে শক্তিশালী যুক্তিগুলো কি ছিল? তারা ঠিক কোথায় কোথায় সমস্যা খুঁজে পেয়েছিলেন?
দেখুন, তাদের প্রথম এবং অন্যতম প্রধান আপত্তি ছিল বেদের ভাষার দুর্বোধ্যতা নিয়ে। চার্বাকরা দেখিয়েছেন যে বেদের বেশ কিছু মন্ত্র বা অংশ এমন সব শব্দ দিয়ে গঠিত যার কোনো প্রচলিত বা বোধগম্য অর্থ খুঁজে পাওয়া যায় না। উদাহরণ হিসেবে তারা বলতেন, যেমন ধরুন জরফরি, তুর্করি এই জাতীয় শব্দ। তাদের মূল প্রশ্নটা ছিল যে বাক্যের বা শব্দের মানেটাই সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়, যা বোঝাই যায় না, তা কি করে অভ্রান্ত জ্ঞানের উৎস বা প্রমাণ হতে পারে? মতো তাকে জ্ঞানের মর্যাদা দেওয়া যায় কি করে?
হুম, এটা তো একটা বেশ মৌলিক প্রশ্ন তুলে দেয়। মানে জ্ঞানের বাহন যদি নিজেই অর্থহীন হয়, তাহলে জ্ঞানটা আসবে কোথা থেকে? আচ্ছা, ভাষার এই দুর্বোধ্যতার অভিযোগের পর তাদের পরের যুক্তিটা কি ছিল? নিশ্চয়ই তারা এখানেই থেমে যাননি।
না না, একেবারেই না। বোধগম্যতার প্রশ্নের পর তারা সরাসরি আঙুল তুলেছিলেন বেদের বক্তব্যের মধ্যেই যে অসঙ্গতি বা স্ববিরোধিতা আছে সেদিকে। আর এটা তাদের যুক্তির একটা অত্যন্ত জোরালো দিক ছিল বলতে পারেন।
তারা উদাহরণ দিয়ে দেখিয়েছেন একই বেদ বা বৈদিক শাস্ত্রে পরস্পর বিরোধী নির্দেশ বা বক্তব্য রয়েছে। যেমন ধরুন, একদিকে বলা হচ্ছে মা হিংস্যাৎ সর্বভূতানি, মানে কোনো প্রাণীকে হিংসা করো না। এটা তো অহিংসার একটা চরম বাণী, জীবনের পবিত্রতার কথা বলছে। অথচ সেই একই শাস্ত্রের অন্য জায়গায় অগ্নি সৌমিয়াং পশুম আলবেদ, অর্থাৎ অগ্নি আর সোম দেবতার উদ্দেশ্যে যজ্ঞে পশু বলি দেওয়ার স্পষ্ট নির্দেশও কিন্তু দেওয়া হচ্ছে। চার্বাকদের প্রশ্ন ছিল, একই গ্রন্থে যদি এমন সম্পূর্ণ উল্টো কথা থাকে, তাহলে সাধারণ মানুষ কোনটা মানবে, অহিংসা নাকি যজ্ঞে পশু বলি? এই যে স্ববিরোধিতা, এটাই প্রমাণ করে যে বেদ অভ্রান্ত হতে পারে না, কারণ মানে অভ্রান্ত উৎসে তো এমন পরস্পর বিরোধী কথা থাকা সম্ভব নয়।
ওহ আচ্ছা, একই উৎসে এমন বিপরীতধর্মী নির্দেশ, একদিকে জীবনের প্রতি পরম করুণা আর অন্যদিকে সেই ধর্মীয় আচারের নামেই জীবন হরণের বিধান। এই স্ববিরোধিতার দিকটা তুলে ধরা, হ্যাঁ, এটা নিঃসন্দেহে তাদের যুক্তির ধার অনেক বাড়িয়ে দিয়েছিল। আচ্ছা, তাহলে অর্থহীনতা গেল, স্ববিরোধিতা গেল, এরপর তারা কি বেদের কার্যকারিতা বা সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন? মানে বেদে যা বলা হয়েছে তা বাস্তবে ফলে কিনা, এরকম কিছু?
ঠিক ঠিক এই পয়েন্টেই তারা তাদের তৃতীয় যুক্তিটি দাঁড় করিয়েছিলেন, যা হল বৈদিক বচনের মিথ্যাচার বা বলতে পারেন ফলশ্রুতির অভাব। চার্বাকরা কিন্তু কেবল তত্ত্বের কচকচানিতে আটকে থাকেননি। তারা লৌকিক অভিজ্ঞতা বা বাস্তব উদাহরণ দিয়ে শাস্ত্রীয় প্রতিশ্রুতির অসারতা প্রমাণ করতে চেয়েছেন। যেমন ধরুন, শাস্ত্রে বলা হয়েছে পুত্রেষ্ঠী যজ্ঞ করলে নাকি পুত্রসন্তান লাভ হয়। কিন্তু চার্বাকরা দেখালেন বাস্তবে বহু মানুষ এই যজ্ঞ করেও পুত্র লাভ করেননি, আবার অনেকে হয়তো যজ্ঞ না করেও পুত্র লাভ করেছেন। মানে এর কোনো স্থিরতা নেই। একইভাবে শত্রুকে বিনাশ করার জন্য সেন যজ্ঞ করার বিধান আছে, কিন্তু বাস্তবে এই যজ্ঞ করেও যে সবসময় শত্রুনাশ হয়েছে এমন কোনো প্রমাণ তো নেই। অর্থাৎ বেদে বা শাস্ত্রে যেসব আচার অনুষ্ঠান করে নির্দিষ্ট ফল পাওয়ার কথা বলা হচ্ছে, বাস্তবে তা প্রায় মিলছে না। এই যে প্রতিশ্রুত ফলের অভাব, এটাই তাদের কাছে প্রমাণ করে যে বৈদিক বচন বা আচারগুলো আসলে মিথ্যা বা অকার্যকর। যা বলা হচ্ছে আর যা ঘটছে তার মধ্যে মিল পাওয়া যাচ্ছে না।
তার মানে তারা শুধু থিওরির জগতে না থেকে একেবারে অভিজ্ঞতার নিরিখে, মানে এম্পেরিক্যালভাবে বৈদিক প্রতিশ্রুতির সত্যতা যাচাই করতে চেয়েছেন। যখন দেখা গেল যজ্ঞের ফল মিলছে না, তখন তারা সেই প্রতিশ্রুতির ভিত্তি নিয়েই প্রশ্ন তুললেন। এটা তো একরকম অভিজ্ঞতাবাদী চ্যালেঞ্জ। বেশ, কিন্তু এই বেদ যা এত সমস্যাযুক্ত বলে তারা মনে করছেন, এর উৎস বা রচয়িতা, মানে কারা এগুলো লিখেছেন বলে মনে করতেন চার্বাকরা? নিশ্চয়ই তারা একে ঐশ্বরিক বা ঋষিপ্রণীত বলে মানতেন না?
একেবারেই না। আর এখানেই চার্বাকদের সবচেয়ে বৈপ্লবিক এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত অবস্থানটা আমরা দেখতে পাই।
তাদের মতে এই বেদ কোনো ঐশ্বরিক সৃষ্টি বা মহাজ্ঞানী ঋষিদের রচনা নয়, বরং এগুলো কিছু ভণ্ড, ধূর্ত ও নিশাচর ব্যক্তির সৃষ্টি।
ভণ্ড আর ধূর্ত, নিশাচর।
হ্যাঁ, এখানে নিশাচর শব্দটি সম্ভবত প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, মানে যারা গোপনে বা অসৎ উদ্দেশ্যে কাজ করে আর কি। চার্বাকদের অভিযোগ ছিল, এই ধূর্ত ব্যক্তিরা সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহের উপায় হিসাবেই এইসব জটিল আচার অনুষ্ঠান, মন্ত্র এবং স্বর্গনরকের ধারণা তৈরি করেছে। মানে যজ্ঞের পুরোহিত বা ব্রাহ্মণদের পেট চালানোর জন্যই এসব। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এই দৃষ্টিভঙ্গিটা বেদের উৎস সম্পর্কে যে প্রচলিত শ্রদ্ধা ও পবিত্রতার ধারণা আছে তার মূলে একেবারে কুঠারাঘাত করে। তারা বেদকে মানবসৃষ্ট এবং শুধু তাই নয়, স্বার্থান্বেষী মানুষদের রচনা বলে চিহ্নিত করেছিলেন।
তাহলে সব মিলিয়ে দাঁড়ালো এই অর্থহীন শব্দ, অভ্যন্তরীণ স্ববিরোধিতা, প্রতিশ্রুত ফল দিতে ব্যর্থতা এবং সবশেষে রচয়িতাদের উদ্দেশ্য নিয়ে চরম সন্দেহ। এই চারটি প্রধান যুক্তির অস্ত্রে সজ্জিত হয়ে চার্বাকরা বৈদিক শাস্ত্রের প্রামাণ্যকে একেবারে বাতিল করে দিলেন। কিন্তু তাদের এই যুক্তির জাল কি শুধু বেদেই সীমাবদ্ধ ছিল, নাকি জ্ঞানের অন্যান্য উৎস, মানে অন্যান্য সোর্স অফ নলেজ নিয়েও তাদের একই রকম সংশয় ছিল?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, চার্বাকদের যুক্তির ধারা শুধু বেদ বা বৈদিক শব্দকে অপ্রামাণিক বলেই থেমে যায়নি, তারা আরও এক ধাপ এগিয়ে গিয়েছিলেন। তাদের মতে শুধু বৈদিক শব্দ কেন, কোনো প্রকার শব্দই, তা সে লৌকিক হোক মানে সাধারণ মানুষের কথা, বা অলৌকিক মানে শাস্ত্রীয় বচন, জ্ঞানের অভ্রান্ত উৎস বা প্রমাণ হতে পারে না। এমনকি আপ্তবাক্য, মানে যা আমরা সাধারণত নির্ভরযোগ্য বা বিশ্বস্ত জ্ঞানী ব্যক্তির কথা বলে মনে করি, সেটাও তাদের কাছে প্রামাণ্য ছিল না। কারণ তাদের মূল বক্তব্য ছিল, শব্দ মাত্রই তো পরোক্ষ, তাই না? বক্তা থেকে শ্রোতা পর্যন্ত পৌঁছতে এর অর্থ পাল্টে যেতে পারে, বক্তার নিজেরই ভুল হতে পারে, এমনকি বক্তা জেনে শুনে মিথ্যাও তো বলতে পারেন। মানে শব্দের মাধ্যমে পাওয়া জ্ঞানে সব সময়ই সন্দেহের অবকাশ থেকেই যায়।
তাই নাকি? তার মানে শুধু শাস্ত্র নয়, কারো মুখের কথাও অভ্রান্ত জ্ঞান দিতে পারে না। এটা তো জ্ঞানের প্রচলিত প্রায় সমস্ত ধারণাকেই চ্যালেঞ্জ করে বসে। যদি শাস্ত্র গেল, আপ্তবাক্য গেল, তাহলে জ্ঞানলাভের উপায়টা কি? মানুষ জানবে কি করে, বুঝবে কি করে কোনটা সত্যি?
ঠিক এখানেই চার্বাকরা তাদের দর্শনের মূল স্তম্ভটি প্রতিষ্ঠা করেন। তাদের সিদ্ধান্ত ছিল অত্যন্ত স্পষ্ট, খুব সংক্ষিপ্ত এবং বৈপ্লবিক। প্রত্যক্ষমেব প্রমাণম, অর্থাৎ একমাত্র প্রত্যক্ষ বা ইন্দ্রিয়লব্ধ জ্ঞানই হল যথার্থ জ্ঞান বা প্রমাণ, যা আমরা সরাসরি আমাদের পাঁচটি ইন্দ্রিয় চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে গন্ধ নিই, ত্বক দিয়ে স্পর্শ করি বা অনুভব করি এবং জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি, সেটাই একমাত্র নির্ভরযোগ্য জ্ঞানের উৎস।
যা ইন্দ্রিয়ের নাগালে আসে সেটাই সত্য, সেটাই বাস্তব। এর বাইরে অন্য কোনো প্রমাণের, যেমন ধরুন অনুমান, ইনফারেন্স, উপমান, কম্প্যারিজন বা শব্দ, টেস্টিমনি, কোনোটারই স্বাধীন প্রামাণ্যতা তারা স্বীকার করেননি।
প্রত্যক্ষমেব প্রমাণম, কেবল ইন্দ্রিয়গ্রাহ্য জ্ঞানই সত্য। এর মানে কি এই যে যা দেখা যায় না, শোনা যায় না, ছোঁয়া যায় না, তার কোনো অস্তিত্বই তারা মানতেন না? যেমন ধরুন অনুমান, মানে ধোঁয়া দেখে আগুনের অস্তিত্ব বোঝা, এটাও কি তাদের কাছে গ্রাহ্য ছিল না?
ঠিক তাই। চার্বাক দর্শনের যে কঠোর বস্তুবাদী ধারা, তারা অনুমানকেও একটা স্বাধীন প্রমাণ হিসেবে স্বীকার করেনি। তাদের যুক্তি ছিল অনুমান সবসময় প্রত্যক্ষের উপর নির্ভরশীল এবং তা কখনোই নিশ্চিত জ্ঞান দিতে পারে না, মানে গ্যারেন্টি নেই। যেমন আমরা ধোঁয়া দেখে আগুনের অনুমান করি, কিন্তু এই অনুমানটা নির্ভর করে কিসের ওপর? না, ধোঁয়া আর আগুনের মধ্যে একটা সার্বজনীন ও অনিবার্য সম্পর্ক আছে, যাকে বলে ব্যাপ্তি, এই পূর্বানুমানের ওপর। চার্বাকরা প্রশ্ন তুলতেন, এই সার্বজনীন সম্পর্কটা আমরা জানলাম কি করে? আমরা হয়তো কয়েকবার ধোঁয়া আর আগুনকে একসাথে দেখেছি, ঠিক আছে, কিন্তু পৃথিবীর সমস্ত ধোঁয়ার সাথেই যে আগুন থাকবে তার নিশ্চয়তা কোথায়? এমনও তো হতে পারে যেখানে ধোঁয়া আছে কিন্তু আগুন নেই, যেমন ধরুন ভিজে কাঠ জ্বালালে হয়। তাই অনুমান সবসময় সম্ভাব্য, কখনোই নিশ্চিত নয়। আর যা নিশ্চিত নয় তা প্রমাণ হতে পারে না। একমাত্র প্রত্যক্ষ জ্ঞানই এই সন্দেহের ঊর্ধ্বে। এই যে প্রত্যক্ষ নির্ভরতা, এটাই তাদের দর্শনকে এক চরম অভিজ্ঞতাবাদ ও বস্তুবাদিতার দিকে নিয়ে যায়।
হুম তাহলে গোটা বিষয়টা যদি এক জায়গায় করি, চার্বাকরা বেদকে বাতিল করলেন কারণ তাতে অর্থহীন শব্দ আছে, পরস্পর বিরোধী কথা আছে, প্রতিশ্রুত ফল মেলে না এবং তাদের মতে ওগুলো ধূর্ত লোকেদের লেখা। শুধু তাই নয়, তারা কোনোরকম শোনা কথা বা অনুমানকেও জ্ঞানের উৎস হিসাবে মানলেন না। তাদের কাছে জ্ঞানের একমাত্র কষ্টিপাথর হল প্রত্যক্ষ ইন্দ্রিয়ানুভব। এই যে একটা সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটা, প্রতিষ্ঠিত সমস্ত জ্ঞানতত্ত্বকে চ্যালেঞ্জ করে শুধু ইন্দ্রিয়গ্রাহ্য জগতের উপর ভরসা রাখা, এর তাৎপর্য কী ছিল সেই সময়, আর হয়তো আজও?
হ্যাঁ, এর তাৎপর্য তো সুদূর প্রসারী। প্রথমত, এটা প্রমাণ করে যে প্রাচীন ভারতীয় চিন্তাধারা কেবল আধ্যাত্মিকতা বা আস্তিক্যবাদে পরিপূর্ণ ছিল না। এর মধ্যে এক শক্তিশালী বস্তুবাদী, নিরীশ্বরবাদী এবং বলতে পারেন যুক্তিবাদী ধারার অস্তিত্ব ছিল, যা প্রচলিত ধর্মবিশ্বাস ও সমাজ ব্যবস্থাকে প্রশ্ন করতে ভয় পায়নি। চার্বাক দর্শন আমাদের মনে করিয়ে দেয় যে ভারতীয় দর্শন মানে একটাই সরলরেখা নয়, বরং বহু বিচিত্র এবং কখনো কখনো পরস্পর বিরোধী চিন্তার এক স্রোতস্বিনী। দ্বিতীয়ত, শাস্ত্রীয় বা যে কোনো ধরনের বাহ্যিক কর্তৃত্বকে অস্বীকার করে ব্যক্তিগত অভিজ্ঞতার উপর এই যে চরম জোর দেওয়া, এটা জ্ঞানতত্ত্বের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটা মানুষকে অন্ধবিশ্বাস বা শোনা কথার উপর নির্ভর না করে নিজের ইন্দ্রিয় দিয়ে জগৎকে যাচাই করে নিতে উৎসাহিত করে আর কি। যদিও তাদের এই চরম প্রত্যক্ষবাদ অনেক প্রশ্নের জন্ম দেয়, মানে এরও সীমাবদ্ধতা আছে, তবুও চিন্তার জগতে তাদের এই বিদ্রোহের একটা ঐতিহাসিক মূল্য অস্বীকার করা যায় না।
ঠিক। এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট যে চার্বাকরা চিন্তার জগতে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন। তারা যেভাবে প্রশ্ন তুলেছিলেন তা হয়তো অনেকের কাছে তখন বেশ অস্বস্তিকর ছিল, কিন্তু তা মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করেছিল। আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন যেন থেকেই যাচ্ছে মনে। যদি প্রত্যক্ষই একমাত্র প্রমাণ হয় এবং অনুমান বা শব্দ প্রমাণ না হয়, তাহলে চার্বাকরা সেই সব বিষয়কে কিভাবে ব্যাখ্যা করতেন যা পুরোপুরি ইন্দ্রিয়গ্রাহ্য নয়? ধরা যাক বাতাসের অস্তিত্ব। আমরা তো সরাসরি বাতাসকে দেখতে পাই না, তাই না? কিন্তু তার স্পর্শ অনুভব করি, তার প্রভাব দেখি। অথবা আরও বিমূর্ত ধারণা, যেমন ধরুন ভালোবাসা, দুঃখ বা সংখ্যা, এগুলো তো সরাসরি ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না। এই বিষয়গুলো কি তাদের দর্শনে কোনো স্থান পেয়েছিল, নাকি তারা এগুলোকে অস্বীকার করতেন? এই প্রশ্নটা হয়তো আমাদের এই দর্শনের সীমাবদ্ধতা এবং শক্তি দুটো দিকই বুঝতে সাহায্য করবে, আর হয়তো আরও গভীরে ভাবার খোরাক যোগাবে।